হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। অনেকে জনগণ আমাদের স্পেশাল গ্রুপের নাম শুনছেন। আমাদের স্পেশাল গ্রুপে কিন্তু মেম্বার অ্যাড কার্যক্রম শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমাদের স্পেশাল গ্রুপে অলরেডি একশো চল্লিশ জন মেম্বার অ্যাড হয়ে গেছে। আমাদের স্পেশাল গ্রুপে আর মাত্র ষাট জন মেম্বার নেওয়া হবে, ষাট জন নেওয়া হবে। স্পেশাল গ্রুপে কী কী সুযোগ সুবিধা পাবেন? স্পেশাল গ্রুপে জয়েন হলে বিকাশ এবং রকেট থেকে ফ্রিতে টাকা উইথড্র করতে পারবেন। আর স্পেশাল গ্রুপের মেয়াদ কিন্তু আজীবন। এখন বিকাশ এবং রকেট থেকে ফ্রিতে টাকা উইথড্র সিস্টেম আছে, আনলিমিটেড টাকা যত খুশি উইথড্র করতে পারবেন। আর স্পেশাল গ্রুপে জয়েন হলে আপনি প্রতি মাসে অফার সেল ব্যতীত প্রতি মাসে দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম অনায়াসে করতে পারবেন ইনশাল্লাহ। যারা দোকানদার বাইরে আছেন আর যাদের মানে আপনার ক্যাশ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আছে, তারাই আপনারা আমাদের স্পেশাল গ্রুপে জয়েন হয়ে নিতে পারেন। আর স্পেশাল গ্রুপে জয়েন হলে আমাদের tangail bazar অফার সেল রিসেল গ্রুপের tangail bazar one, tangail bazar two, tangail bazar three এবং tangail bazar tangail bazar three, total এই চারটা গ্রুপে ফ্রিতে জয়েন হতে পারবেন, যেখানে আপনি অফার পাইকারি দামে ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তাছাড়া আমাদের tangail bazar মানি এক্সচেঞ্জ গ্রুপে জয়েন হতে পারবেন। আর আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপ, যেখানে অফার সেল বিষয়ে সকল প্রকার আপডেট পাবেন, ওই গ্রুপে জয়েন হয়ে নিতে পারবেন। জনগণ যারা আমাদের স্পেশাল গ্রুপে জয়েন হবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন কমেন্ট বক্সে। তাই জনগণ সময় সুযোগ নষ্ট না করে দ্রুত সাথে স্পেশাল গ্রুপে জয়েন হয়ে নেন। আর মাত্র আমাদের ষাট জন সদস্য লাগে, একশো চল্লিশ জন সদস্য আলহামদুলিল্লাহ হয়ে গেছে দুই দিনের মধ্যে। আর ষাট জন সদস্য লাগে, এরপরে কিন্তু আর মেম্বার নেওয়া হবে না ষাট জন ফিল আপ হয়ে গেলে। তাই সিট ফাঁকা থাকতেই আপনারা দ্রুত সাথে কাইন্ডলি আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে জয়েন হয়ে নেন। স্পেশাল গ্রুপের চার্জ মাত্র পাঁচ হাজার টাকা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।